দলের বার্তা হলো শোক দিবস, সাথে সাথে বিজয় মিছিল। দলের একটি বার্তা, সাধারণ জনগণকে নিয়ে কাজ করার জন্য তারেক রহমান সাহেবের যে নির্দেশ, আমরা সবাইকে নিয়ে দেবিদ্বার কারণ তথা সমগ্র বাংলাদেশের জনসাধারণের পাশে থেকে আমাদের কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
জুলাই গণঅভ্যুত্থান নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে একটু বলবেন?
গণ অভ্যুত্থানে যারা নাকি এই জুলাইয়ে শহীদ হয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেককেই তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব, যাতে ক্ষতিপূরণের মাধ্যমে বা ক্ষতিপূরণ ছাড়া ওদের দেখাশোনার দায়িত্ব আমাদের বিএনপির কাঁধে দিয়েছে তারেক রহমান সাহেব।
ভাই, অতীতে এবং ভবিষ্যতে জুলাইয়ের আহত নিহতদের জন্য কি পরিকল্পনা রয়েছে এবং কি নিয়েছেন?
অতীতে যেদিন থেকে, স্পেশালি দেবিদ্বারে যেদিন থেকে মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, এটা হোক রুবেল হোক, সাব্বির হোক, যে কেউ হোক, চোদ্দ জন মারা গেছে, আমরা প্রত্যেককে প্রথম দিন থেকে আজ টুডে পর্যন্ত আমরা দেখাশোনা করছি। ভবিষ্যৎ পরিবারদেরকে দেখা হবে, এটাই তারেক রহমান সাহেবের নির্দেশ। আমাদের অবশ্যই চাকরির ব্যবস্থা বলেন বা ওদের যদি কোনো রকম কোনো রকম অসুবিধা থাকে, এটা আমাদের দেখা দায়িত্ব এবং কর্তব্য। আজকে ওদের শহীদ হয়েছে দেখে আমরা এইখানে দাঁড়িয়ে এসব কথা বলতে পারছি।
ভাই, আজকে হচ্ছে আমাদের
গেজেটভুক্ত আহত শহীদ যারা হয়েছে, আমরা যথাসাধ্য চেষ্টা করব, এই খবরটা আমরা পেয়েছি। এবং যারা আহত হয়েছে বিএনপির তরফ থেকে এই নাজমুল আহত হয়েছে, তামিম আহত হয়েছে, এরকম আরও বিশ পঁচিশ জন আহত হয়েছে, ওদের কিন্তু গেজেট করা হয় না।
আহত এবং নিহত
আহত এবং নিহত প্রত্যেকটা গেজেটের ব্যাপারে আমরা অ্যাপ্লিকেশন দেব, ওদের নাম যাতে স্বর্ণ অক্ষরে এই বাংলাদেশের মাটিতে লেখা থাকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং কখনো হুজুর পালন করবেন না। তাই পবিত্র চত্বরে উনি কোনো বক্তব্য রাখবেন না। তাই সকলকে সকলকে যার যার অবস্থান ছেড়ে রাস্তা ক্লিয়ার করার জন্য অনুরোধ করছি। কেউ রাস্তায় জ্যাম করবেন না, কেউ রাস্তায় গাড়িগুলোকে দ্রুত ছেড়ে দেন, দ্রুত ছেড়ে দেন। এবং আজকের মতো এখানে সমাপ্ত। বক্তব্য রাখেননি। দেবিদ্বার উপজেলা বিএনপি অতীতের চেয়ে আরো দশ গুণ শক্তিশালী আছে ইনশাআল্লাহ। মুরাদনগরের মতো দেবিদ্বার হবে না, দেবিদ্বারের মাটি বিএনপির ঘাঁটি।
আমাদের দেবিদ্বারের মাটির মানুষের নেতা জননেতা এ এফ এম তারেক মুন্সি ভাই, যাতে জনদুর্ভোগ হয় এমন কোনো কাজ আমরা করবো না। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেবিদ্বার উপজেলা শাখা এবং দেবিদ্বার পৌর শাখা ও অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে তারেক মুন্সি সবাইকে ধন্যবাদ জানিয়েছে। সেই সাথে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেবিদ্বার উপজেলা সদস্য সচিব হিসেবে আজকে এই সভার সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
শাখা বিএনপি অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের সকল নেতা কর্মীকে দেবিদ্বারের মহানবী মানুষের নেতা, কুমিল্লা উত্তর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনতা এফ এম তারেক মুন্সির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যার যার এলাকায় চলে যাওয়ার জন্য। আমরা রাস্তায় কোনো জ্যাম করবো না। আমরা জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিক, আমরা জিয়াউর রহমানের সৈনিক।
এই দিনে পালাইছে একটা একটা লীগ দল।